জম্মু কাশ্মীরের পেহেলগাঁয়ে 26 জন পর্যটকের নির্মম হত্যার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌর শহরে মৌন মিছিল এবং মোমবাতি প্রজ্বলন কর্মসূচি করল হিন্দু অধিকার সুরক্ষা মঞ্চ। বৃহস্পতিবার সন্ধ্যায় মৌন মিছিলটি বুনিয়াদপুর পৌর শহর পরিক্রমা করে ট্রাফিক মোড়ে এসে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশে নীরবতার মধ্যে দিয়ে প্রতিবাদে সামিল হয়। কাশ্মীর উপত্যকায় 26 জন পর্যটককে নির্মমভাবে হত্যা করেছে জঙ্গিরা। হামলাকারীরা পাক জঙ্গি গোষ্ঠী লস্করে তাইবার ছায়া সংগঠন টিআরএফ এর সদস্য। ওই হামলার পর থেকেই এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে গোটা দেশ। এদিন হিন্দু অধিকার সুরক্ষা মঞ্চের এই কর্মসূচির বিষয়ে সংগঠনের সদস্য দীপঙ্কর দত্ত জানান,
আজকে গত 22 তারিখে যে কাশ্মীরের পুলওয়ামাতে যে নৃশংস মুসলিম সন্ত্রাসবাদীদের দ্বারা হিন্দু গণহত্যা হয়েছিল, তারই প্রতিবাদে একটা আমরা বুনিয়াদপুরের হিন্দু অধিকার সুরক্ষা মঞ্চ থেকে একটা মৌন মিছিলের আয়োজন করেছিলাম।
আপনারা কি
আজকে জেহাদি এবং কট্টরপন্থীদের যে আজকে মানে বাড়বৃদ্ধি হয়েছে, এর একটাই কারণ হচ্ছে সেকুলারিজম। বিরোধী দল মানে যারা এইসব রাজনীতি করছে তারা এদেরকে ইন্ধন যোগাচ্ছে এবং এদের উত্তপ্ত করে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে, যেটা আগামী দিনে আমাদের দেশে একটা বড় রকম অশান্তির সৃষ্টি হতে পারে। আমরা চাই যে ভারতবর্ষে আমরা সকলে মিলে একসাথে থাকি, কিন্তু এইসব গণহত্যা যদি চলে তাহলে আগামী দিনে আমাদের উপর অন্য সিদ্ধান্ত ভাবতে হবে, কারণ আইন শুধু আমাদের জন্য না, প্রত্যেকের জন্যই। আজকে যেন তেন প্রকারণে হিন্দুদের উপর যে নৃশংসতা হচ্ছে, আজকে মুর্শিদাবাদের ধুলিয়ানা দেখতে পাচ্ছি, মথুরাপুর মোথাবাড়িতে দেখছি। তো এগুলোতে কী হচ্ছে, হিন্দুদের উপর যে কোনো একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ হচ্ছে। আমরাও কিন্তু আর চুরি করে নেই, আমরাও এরপরে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আগামী দিনে আমরাও কিন্তু প্রস্তুতি নিতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দত্ত।
বাড়ি?
বাড়ি বুনিয়াদপুর।
ধন্যবাদ।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, Hili News Bangla.